তো দেখো আসার পরেই কিন্তু পেয়ে গেছি কাবাব। তো আগে অনেকেই সব চলে এসেছে, আমরাই প্রায় লাস্টের দিক করেই এসেছি। তো আসার পরে কাবাব দিয়েছিল, তো কাবাবটা এখন সবাই মিলে এনজয় করছি, কাবাবটা খেয়ে নিচ্ছি। আর তারপরে যাব দেখি সুইমিংয়ের দিকটায়, তারপর আর কী কী ঘোরার আছে দেখব। কিন্তু এই যে দেখো সোনু সানু এদিকে চলে এসছে, বলছে আমরা আগে সুইমিংয়ের সুইমিং করব, আমরা অন্য কিছু ঘুরবো না। তো ওরা এখন চেঞ্জ করে চলে এসেছে, আসার পরে যে জলের মধ্যে নেমে পড়েছে। আর এটার জন্যই তো যেন কতক্ষণ থেকে অপেক্ষা করছিল। আর এখন তো একটু একটু গরমও পড়ে গেছে, তো সেই জন্য ওদেরকে তো আটকানোই যাচ্ছে না। আর তারপরে এখানে ভয়ও নেই, সবাই বাঙালি একদম, তো প্রবলেম হবে না। আর তার সাথে যে সান্ত্বনাদের ছেলে মেয়েও নেমেছে, তো ওরা চারজনে খেলুক, আমরা একটু অন্য দিক থেকে ঘুরে আসি।
লোকটাও কিনে একটা মজা করতে গেছে।
ওই দেখ না, অহনার আন্টি দেখেছে।
একবারে ঘর চলে যাবি দেখে।
তো তারপরে পাশে ছিল এই গাছটা, আম গাছ। তো এখানে দিদি উঠে বলছে চল একটু গাছে চড়ি। তো তারপরে চন্দনাদিও বলছে চল তাহলে একটা ছবি তুলে দে। তো তারপরে আমরাও আর থাকতে পারিনি, একে একে গাছে উঠে গেলাম। তো আমাদের দেখা দেখি আর আরও কয়েকজন এখানে ছিল, তারাও আবার বলছে চলো তাহলে ছোটোবেলার মতন সব একটু গাছে চড়ে বসি। তো তারাও আবার একে একে উঠছে। তো চন্দনাদি উঠলো, তারপরে এই দিদিভাইটা। তো সবাই একে একে যে গাছে চড়ে বসলাম, সবাই বলছে তো সব একটা করে ছবিও তোলা যাক। তো এইভাবেই সব হাসি মস্তি টাইম কাটানো চলছে। তো তারপরে চলে এসেছি এই দিকটাতে। তো এখানে চলছে জোরো সোরোসের ডান্স আর পার্টি, বুঝতেই পারছো। তো তারপরে এখানে খাবার খাবারের জন্য মানে লাইন দিতে হচ্ছে। তো আমরাও সেই লাইনে দাঁড়িয়ে পড়েছি, কারণ এখন বেজে গেছে প্রায় তিনটার তিনটার কাছাকাছি হয়ে যাবে। তো সেই জন্য খাবারের লাইনে দাঁড়িয়ে পড়েছি। খাবারটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কিছুক্ষণ থাকবো, তারপরে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো এখন খাবারটা নিয়ে নিয়েছি। আর খাবারেতে আছে এখানে মাটন, চিকেন, একটা ভেজ সবজি, ডাল, ভাত, মিষ্টি, আর আর কি ছিল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এইগুলোই ছিল। হ্যাঁ, চাটনিও ছিল।
এই সামনে দই খাবি?
আমি চলে তোরা নাম কর না আবার।
ওই নে। ওই পেছনে ছোটিটা এসছে দেখ কেমন। সুরাজ তোর বোন দেখ, ও ঠিক এসছে আস্তে আস্তে।
তো খাওয়া দাওয়াটা করার পর কিছুক্ষণ টাইম বেশ কাটালাম, বসেছিলাম, সবাই গল্পই করছিলাম, বাচ্চাগুলো একটু খেলছিল। তো এখন হচ্ছে ফেরার পালা, আমরা যাব কিন্তু এরপরে গুরুজির আশ্রমে। তো দেখো বলতে বলতে চলেও এসেছি। আমরা যে রিসোর্টটা গেছিলাম সেখান থেকে বেশি দূর না, একদম সামনেই। তো সেই জন্য এখানটাতেই এসে বসলাম। আর প্রসাদটা দিচ্ছিল, হাতে নিয়ে বসতে যাচ্ছি, তো দিদি এসে বলছে দেখ আজকে মনে হয় এখানে গুরুজি আসবে। তো তারপরে বুঝতে পারলাম যে হ্যাঁ এখানে সৎসঙ্গের আয়োজন করা হয়েছে, তো গুরুজি আসবে, সেই জন্যই সবাই এখন বসে আছে। তো আমাদেরও হাতে যেহেতু অনেকক্ষণ টাইম আছে, আমরা এখান থেকে একটু জলদি করেই চলে আসছি। তো সেই জন্য সবাই ভাবলাম যে হ্যাঁ এখানে তাহলে আমরাও বেশ গুরুজির দর্শন পাবো, সেটা সব থেকে বড় কথা। আগেরবার যখন এসেছিলাম তখন তো গুরুজির দর্শন করতেও পারিনি, কিন্তু এবারে গুরুজির দর্শন করতে পারবো। তো সেই জন্য ভাবলাম চলো এখানটাতেই বেশ টাইমটা কাটানো যাক, বেশ ভালো লাগছে। আর কত মানুষজনের ভিড় দেখো। তো এখন ভেতরে আশ্রমেতে নাকি প্রোগ্রামটা হচ্ছে, দিদি আরে গেছিলো ভেতরের দিকে, আর তারপরে আসবে। তো দেখো দেখতে দেখতে এই যে অনেকক্ষণ টাইম হয়ে গেছে, আর গুরুজির দর্শন আমরা পেয়ে গেছি, গুরুজি চলে আসছে এখন। তো এরপরে কিছু প্রোগ্রাম আর কি শুরু হবে, যেমন নৃত্য প্রোগ্রাম আরে। তো এখন যে গুরুজি চলে এসছে, সেই যে দর্শনটা করতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য।
তো আগের বার তো নিরাশ হয়ে ফিরে গেছিলাম, তো এইবারে দর্শন করতে পেরেছি। কিন্তু আমরা গুরুজির কিছু প্রবচন শুনতে পারবো না, কারণ বেশিক্ষণ টাইম হয়তো এখানে থাকতে পারবো না, বাড়ি ফিরতেও হবে, অনেকটা দূর যেহেতু যেতে হবে।
अपना जहां है सबसे प्यारा, हमने कहा है जो तुम भी कहो। Come on everybody! सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे हिंदुस्तानी, हिंदुस्तानी। Hey! जग जग जग।
তো এখান থেকে আসার পর বাড়ির সামনাসামনি যে নন্দিনী হোটেলটা আছে, আমাদের অল টাইম ফেভারিট বলতে পারো, তো সেইখানেই এসেছি। এসে এখন রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এখন দেখো হেঁটে হেঁটেই যাচ্ছি, যেহেতু সামনে থেকে, তো দিদি আমি আর সান্ত্বনা দি সোনু, তো হেঁটে হেঁটেই ফিরছি। তো যাই হোক চলো, আজকে রবিবারটা বেশ ভালোই কাটলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.